জনাব ফখরুল ইসলাম আলমগীর উনি একটা গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন কোনো একটা সভায়। তো উনি কি বলছেন যে ফ্যাসিস্ট শক্তি ফিরিয়ে আনার চেষ্টা হচ্ছে। তো ফ্যাসিস্ট শক্তি বলতে উনি কাদেরকে বুঝিয়েছেন? আওয়ামী লীগকে। ওনার বক্তব্য হচ্ছে যে বাংলাদেশে এই ফ্যাসিস্ট শক্তিকে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। কথাটা যে ভুল অথবা অযৌক্তিক, আনরিয়ালিস্টিক তা কিন্তু না, ঘটনা কিন্তু অনেকটা সেরকম মনে হচ্ছে। এছাড়া একটা জিনিস বুঝতে হবে, আওয়ামী লীগ ক্ষমতা ছিল দীর্ঘদিন, হঠাৎ করে একটা অভ্যুত্থানের মাধ্যমে তাদেরকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তো তারা নিজেরাও তো সর্বাত্মকভাবে চেষ্টা করবে যাতে আবার ফিরে আসে। এবং কেন এই চেষ্টাটা করবে? কারণ হচ্ছে 5 আগস্ট 2024 সালের পরে যে স্টিম রোলার তাদের উপরে চালানো হয়েছে, বাংলাদেশের ইতিহাসে কখনো ক্ষমতার পট পরিবর্তনের পর এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, যেটা নাকি এবার আওয়ামী লীগের ওপর ঘটেছে। তো এই ধরনের একটা নির্যাতিত নিষ্পেষিত একটা দল, তারা কি করবে? তারা তো আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করবে, তাই না? এবং খালি উঠে দাঁড়ানোর চেষ্টা করবে তাই না, তারা কিন্তু উঠে দাঁড়িয়ে তারপরে কি করবে? তারা কিন্তু প্রতিশোধ নেয়ার চেষ্টা করবে। অন্তত এটা তো বলতেই হবে যে 15-16 বছর ধরে আওয়ামী লীগ যে ক্ষমতায় ছিল, তারা কিন্তু দল বেঁধে ওই যে মানুষের বাড়ি ঘরে আক্রমণ করে, ভাঙচুর করে, লুটপাট করে আগুন জ্বালাতো না, তারপরে কোনো নেতাকে ধরে রাস্তায় পিটিয়ে হত্যা করতো না। তারা যে কাজগুলো করতো, কথা নেই বার্তা নেই, হাওয়াই মামলা টামলা দিয়ে ধরে নিয়ে হাজতে ঢুকাতো, 2 3 4 5 6 মাস হাজত টাজত খাটিয়ে তারপরে বের করে দিত। ঘটনা তারা তো এরকমই করতো। আর মাঝে মাঝে কদাচিৎ তারা, হ্যাঁ, তারাও যে একেবারে পিটিয়ে হত্যা করতো না তা না, তারাও করতো, কিন্তু সেটা ছিল কদাচিৎ, অর্থাৎ হঠাৎ করে একটা, যেমন ওই যে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে আবরার হোসেন নামে এক ছেলেকে ছাত্রলীগের ছেলেপেলেরা পিটিয়ে হত্যা করছিল। তারপরে বিশ্বজিৎ নামে আর একটা ছেলেকে তারা এরকম দাবড় দিয়ে পিটিয়ে হত্যা করছিল। এখন খেয়াল করে দেখেন যে 15-16 বছরে তারা কিন্তু এই ধরনের মাত্র সীমিত 2-4টা ঘটনা ঘটাইছিল, এর বাইরে কিন্তু তারা ঘটায় নাই। কিন্তু গত একটা বছরে আমরা কি দেখলাম, এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে, যদিও নামকে আসতে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আছে, বাট মাঠ ঘাট চষে বেড়াচ্ছে কারা? এই বিএনপির লোকজন, নেতা সমর্থক, তারপরে এই যে এনসিপি নামে যে ওই ছেলেপেলেগুলো আছে ওরা, তারপরে জামাত শিবিরেরা, তো গত একটা বছর বাংলাদেশে এরা কি কর্মকাণ্ড করছে? গত 16 বছরে আওয়ামী লীগ যত না মানুষ হত্যা করছে, তার থেকে অনেক বেশি মানুষ কিন্তু নিহত হয়েছে এই এক বছরের মধ্যে। এবং এগুলো কাদের হাতে নিহত হয়েছে? এগুলা কিন্তু কোনো আইন শৃঙ্খলা বাহিনীর হাতে নিহত হয় নাই, এগুলো নিহত হয়েছে কিন্তু পাবলিকের হাতে। নাম দিয়েছে কি মব, তাই না? নাম দিয়েছে কি প্রেশার গ্রুপ, নাম দিয়েছে কি তৌহিদি জনতা। তো এরা যে কর্মকাণ্ডগুলো এই এক বছরে করছে, গোটা 15-16 বছর ধরে আওয়ামী লীগ তো এ ধরনের কর্মকাণ্ড করছে বলে তো আমরা দেখি না। এই মাঝে মাঝে দুই একটা করছে, বাট এই এক বছরে তার থেকে তো অনেক বেশি ঘটনা ঘটেছে, তাই না? এবং পারস্পরিক যেটা আমরা শুনি যে 15-16 বছর ধরে আওয়ামী লীগ যে পরিমাণ দুর্নীতির মাধ্যমে টাকা পয়সা আত্মসাৎ করে বাইরে বিদেশে পাচার করেছে, তার থেকে অনেক বেশি টাকা পয়সা নাকি গত এক বছরে আত্মসাৎ করে পাচার করা হয়েছে বা আয় উপার্জন করছে। তা কারা করছে? নিশ্চয় আওয়ামী লীগের লোকজন এগুলা করে নাই। তো এই হলো বর্তমান পরিস্থিতি। তো এই মতো অবস্থায় এখন হঠাৎ করে এই ফখরুল ইসলাম আলমগীর উনি বলছেন যে ফ্যাসিস্ট শক্তি ফিরিয়ে আনার চেষ্টা হচ্ছে। ভাইজান, আসলে বিষয়টা এভাবে দেখা কি উচিত? আপনারা এই গত এক বছর ধরে যে কর্মকাণ্ড করছেন, বলেন তো, যান মাঠে ঘাটে গিয়ে মানুষের কাছে একটু আলাপ টালাপ করেন যে আপনাদের মানুষ আসলে সমর্থন করে কিনা। অবশ্যই অবশ্যই বাংলাদেশের মানুষ কিন্তু আওয়ামী লীগের প্রতি বীতশ্রদ্ধ হয়ে গেছিলো, শেখ হাসিনার প্রতি বীতশ্রদ্ধ হয়ে গেছিলো। যতটা না শেখ হাসিনার কারণে, তার থেকে তার যে দলবল চেলাবেলা, তাদের অন্যায় অত্যাচার, লুটপাট, চাঁদাবাজি, মাস্তানি, এইগুলো দেখে বাংলাদেশের মানুষ ভয়ঙ্কর রকম বিরক্ত হয়ে গেছিলো তাদের প্রতি। বাংলাদেশের মানুষ চাচ্ছিল যে আওয়ামী লীগের পতন ঘটুক, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। কিন্তু পরিবর্তে তারা কি চাইছিল? বাংলাদেশের সাধারণ মানুষ পরিবর্তে কি চাইছিল যে সারা বাংলাদেশে লুট তরাজ, মারামারি, কাটাকাটি, আগুন জ্বালাও পোড়াও, ভাঙচুর, গণপিটুনি এবং কথা নাই বার্তা নেই, হঠাৎ করে কিছু পোলাপান জড়ো হয়ে এক জায়গায় গিয়ে হামলা করলো, চাঁদাবাজি করলো, টাকা চাইলো, তাই না? এগুলো তো মানুষ চায় নাই। মানুষ তো মুক্তি চাইছিল আওয়ামী লীগের কাছ থেকে, একটা সুন্দর গণতান্ত্রিক একটা পরিবেশে তারা থাকবে, শান্তির মধ্যে তারা থাকবে, এইটাই। তারা তাদের দৈনন্দিন কর্মকাণ্ড করবে, আয় উপার্জন করবে, শান্তিতে চলবে, শান্তিতে ঘুমাবে, এই জন্যে। কিন্তু বাংলাদেশের মানুষ কি এখন শান্তিতে ঘুমায়, শান্তিতে আছে? যেভাবে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি বেড়ে গেছে বাংলাদেশে, 1971 সালের পরে যখন বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা এর থেকেও ভয়াবহ খারাপ ছিল, তখনও তো বাংলাদেশে এত চুরি চামারি রাহাজানি ডাকাতি এগুলো হতো না। এখন গাঁও গ্রামে গেলে দেখা যায় যে প্রত্যেকটা গ্রামে লোকজন পাহারা দেয় এবং প্রত্যেকটা লোকজন আতঙ্কে থাকে, তটস্থ থাকে, না জানি কখন তার বাড়িতে আক্রমণ হয়, না জানি কখন তার বাড়িতে ডাকাতি হয়, না জানি তার বাড়িতে কখন চুরি হয়। এমনকি রাস্তাঘাটে গরু ছাগল থাকলেও সেইখান থেকে কিছু লোকজন ওই গরু ছাগল চুরি করে নিয়ে যায়। আমরা বাংলাদেশের ইতিহাসে কখনো এই জিনিসগুলো দেখি নাই। তো শেখ হাসিনা এবং তার দলকে বাংলাদেশের মানুষ অবশ্যই চাইছিল যে তাদের পতন, কিন্তু পরিবর্তে যা শুরু হয়েছে এইটা তো চায় নাই। এই যে আপনি এখনও ওই যে এক বছর আগেকার যে ন্যারেটিভ ফ্যাসিস্ট বলছেন আওয়ামী লীগকে, বাংলাদেশের সাধারণ মানুষ কিন্তু আওয়ামী লীগকে এখন আর ফ্যাসিস্ট হিসাবে গণ্য করে না। আপনারা যে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট শব্দ বলেন না, এগুলো শুনে এখন হাসাহাসি করে। দেশের সাধারণ মানুষ এখন মনে করে আগেই তো ভালো ছিলাম। আচ্ছা বলেন তো, যে মানুষগুলা আওয়ামী লীগের পতন চাইছিল, মাত্র এক বছরও যায় নাই, তারাই আবার যদি বলে যে আগেই তো ভালো ছিলাম, তাহলে কোন পরিস্থিতিতে বাংলাদেশের মানুষকে ঠেলে দেওয়া হয়েছে যে যারা এখন বলতে বাধ্য হচ্ছে যে আগেই ভালো ছিলাম? হ্যাঁ, আপনাদের যারা কট্টর সমর্থক, অর্থাৎ বিএনপি, জামাত, শিবির ইত্যাদি, ওই লোকগুলো হয়তো বলছে না যে আগে ভালো ছিলাম, কিন্তু যারা সাধারণ মানুষ, যারা কট্টর কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী না বা সমর্থক না, নর্মাল সাধারণ মানুষ আর কি, তাদের কিন্তু সিংহভাগ এখন মনে মনে বলে যে আগেই ভালো ছিলাম। এবং এরা অনেকে সাহস করে বিভিন্ন সময় তাদের যে সাক্ষাৎকার নেওয়া হয় তাতেও কিন্তু বলে। তো এই পরিস্থিতি কেন তৈরি হলো? এখন এই ব্যর্থতা বা এই যে পরিস্থিতি তৈরির পিছনে আসলে কারা দায়ী? জনাব মোহাম্মদ মির্জা ফখরুল আলমগীর, বলেন তো যে আপনি একজন নেতা, সিনিয়র নেতা না, আপনার কথাবার্তা কি ফিল্ড লেভেলে আপনার কর্মীরা শোনে? এই পর্যন্ত এই যত ঘটনা ঘটেছে আমরা দেখি, চাঁদাবাজি, দখলবাজি, ভাঙচুর, তারপরে লুটতরাজ, সাধারণ মানুষ কিন্তু আপনাদের দলের দিকে দৃষ্টি নিক্ষেপ করে বা আপনাদের দলের দিকে অঙ্গুলি নির্দেশ করে যে ওরাই এই কাজটা করে যাচ্ছে, করছে। আপনারা কেন্দ্রে বসে আছেন, ঢাকায় বসে আছেন, এইগুলা বন্ধ করার জন্য আপনারা কি কোনো পদক্ষেপ নিয়েছেন? আর যদি নিয়েও থাকেন, আপনারা বলছেন যে এইগুলো করা যাবে না, তো আপনাদের কথা কি শুনছে না শোনে নাই? তাহলে আপনাদের দলের লোকজনের উপরেই তো আপনাদের কোনো নিয়ন্ত্রণ নেই। ফলে কি হচ্ছে? সাধারণভাবে মানুষজন এখন কি মনে করে, ওরে বাবা, এরপরে ইলেকশনে যদি এরা ক্ষমতায় আসে না জানি দেশটারে কি করবে, ক্ষমতায় না যাইতেই এই, আর ক্ষমতায় গেলে না জানি কি করবে, তাই না? এরকম কি পরিস্থিতি চলে আসে না? আসে তো। তো এমত অবস্থায় এই সাধারণ মানুষই তো আসলে মনে মনে চাচ্ছে যে ফ্যাসিস্ট শক্তি আবার ফিরুক, মানে আপনাদের ভাষায়, অর্থাৎ আওয়ামী লীগ আবার ফিরুক।
আমি জানি না যদি আওয়ামী লীগ আবার ফেরে তারা আবার কি পরিমাণ শুরু করে, তবে তারা যে প্রচণ্ড প্রতিশোধ পরায়ণ হবে যদি ফিরে আসেও, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। তাহলে হরে মানে শেষমেশ হলোটা কি? আপনারা থাকলেও দেশের মানুষের কোনো সুবিধা নাই, আর আওয়ামী লীগ ফেরত আসলেও বাংলাদেশের মানুষের কিন্তু বিপদ। কিন্তু ওই যে 15-16 বছর যখন ছিল তখন তারা একটা সিস্টেমেটিক ওয়েতে অনেক কিছু করতো। অন্তত অ্যাটলিস্ট বাংলাদেশের যে অর্থনৈতিক স্থিতিশীলতা, ব্যবসায়িক স্থিতিশীলতা, সামাজিক স্থিতিশীলতা, শান্তি শৃঙ্খলার স্থিতিশীলতা, এগুলো কিন্তু বজায় ছিল। বাট যদি তারা আবার নতুন করে ফেরত আসে, হঠাৎ করে তারা যে সেই স্থিতিশীলতা যে ফিরিয়ে আনবে বা আবার নতুন করে সুন্দর সাজাবে, এটা কিন্তু সম্ভব না। কারণ অলরেডি আপনারাই তো গোটা বাংলাদেশকে এলোমেলো করে দিয়েছেন, তাই না? তো এই এলোমেলো করে দিয়ে দেওয়ার পরে ওইটা আবার গুছিয়ে লাইন করা, এটা তো আবার দুই একদিনের কাম না, দুই এক বছরও সম্ভব না। কিন্তু তার চাইতে বড় কথা হলো, তারা আসলেও যে শৃঙ্খলার মধ্যে দেশ থাকবে তা তো না। কারণ আপনারা অলরেডি যে কর্মকাণ্ড করে ফেলছেন, ওরা সুযোগ পেলে এইটার তো প্রতিশোধ ভাই নিবে, এটাই স্বাভাবিক, তাই না? দেখেন আপনাদের কিছু কিছু লোককে হয়তো জেল হাজতে ঢুকাইছিল, এটা আমরা জানি, একেবারে পুরা খামোখা। আওয়ামী লীগ ভয়ঙ্কর খারাপ কাজ এটা করছে, যে কথা নেই বার্তা নেই আপনাদেরকে গায়েবী মামলা দিয়ে ধরে নিয়ে হাজতে ঢুকিয়েছে, আমরা জানি। কিন্তু পরে আপনাদেরকে ছেড়ে দিয়েছে, আপনারা বের হয়ে আসছেন। কিন্তু আপনারা গত এক বছর সুযোগ পেয়ে কী করছেন? আপনারা হাজতে ঢুকানোর আগেই রাস্তায় পিটিয়ে মেরে ফেলছেন। তো এই বিষয়টা কি আওয়ামী লীগের লোকজনের মাথা থেকে চলে গেছে? তারা কি এগুলো মনে করবে না? যাদেরকে আপনারা পিটিয়ে মারছেন, হত্যা করছেন, বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছেন, তারা কি আপনাদেরকে ছাড়বে যদি তারা সুযোগ পায় বলেন? তাহলে প্রতিহিংসার যে রাজনীতি, এগুলো কারা শুরু করছে বলেন তো? বা কে বা কারা এগুলো সূত্রপাত ঘটালো? অর্থাৎ যে আগুন আপনারা জ্বালিয়ে দিয়েছেন গোটা বাংলাদেশে, এখন ওই তথাকথিত ফ্যাসিস্ট বা শেখ হাসিনা বা তার দল আওয়ামী লীগ, যে বা যারাই এখন ক্ষমতা আসুক, কিছুতেই কিছু না। অর্থাৎ গোটা বাংলাদেশের মানুষগুলোই আসলে সমস্যা। এরা এমন চরিত্রের মানুষ, এদের সুখে থাকলে ভূতে কিলায়, কোনো কিছুই এরা পছন্দ করে না। আর হয়ে গেছে ভয়ঙ্কর ধর্মোন্মাদ। এরা নিজেরা গণতান্ত্রিক না, গণতন্ত্রের মূল্যবোধ তারা লালন করে না, খালি চায় ক্ষমতার পরিবর্তন। আরে ভাই, যদি গণতন্ত্র চর্চা না করে তাহলে ক্ষমতার পরিবর্তন হয়? ধর্মোন্মাদ জনগোষ্ঠী একবার স্বপ্ন দেখে বাংলাদেশে ইসলামী শাসন চালু হোক, আরেকবার স্বপ্ন দেখে বা যখন বাস্তবে থাকে তখন আবার জিজ্ঞেস করলে বলে হ্যাঁ এখন কি ইসলামী শাসন চালানো যায় নাকি, এই সেই যুগ নাকি। মানে এরা আসলে নিজেরা কি চায় এরা নিজেরাও জানে না। অতএব আমি আসলে আওয়ামী লীগ বা বিএনপি বা এনসিপি অথবা জাতীয় পার্টি, জামাত ইসলাম, এই সমস্ত দলগুলোকে আমার এখন আর দোষ আমি দেই না। আমি দোষ দিই গোটা বাংলাদেশের মানুষের, এদের চরিত্র, এদের কালচার, এদের আচরণ তাই আসলে এখন বাংলাদেশের জন্য সমস্যা। আমি জানি না, কোনো মানুষের দেহের কোনো একটা জায়গায় যদি ফোড়া হয়, হ্যাঁ ওইটাকে অ্যান্টিবায়োটিক মলম টলম দিয়ে হয়তো সারিয়ে তোলা যায়, কিন্তু সারা শরীরে যদি ভাই ফোড়ায় ভরে যায়, ঘা ভরে যায়, তখন তাকে আপনি নিরাময় করবেন কেমনে বলেন? তো বাংলাদেশের অবস্থা কিন্তু এখন অনেকটা তাই। বাংলাদেশের গোটা জনগণই এখন দূষিত। আপনি এদেরকে আপনি বিশুদ্ধ করে সঠিক ট্র্যাকে ফিরিয়ে আনা, এটা কি আদৌ সম্ভব? আবার যেখানে নানা রকম দেশি বিদেশি নানা চক্রান্ত বাংলাদেশের উপরে সক্রিয়, সেখানে এটা তো আরোই অসম্ভব, তাই না? বাংলাদেশ এখন পড়ে গেছে সত্যিকার অর্থে একটা ব্ল্যাক হোলের মধ্যে। ব্ল্যাক হোল তো বোঝেন, ব্ল্যাক হোলের মধ্যে পড়ে গেছে, সেখান থেকে বের হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখি না। ব্ল্যাক হোল থেকে এমনকি আলো পর্যন্ত বের হতে পারে না। তো বাংলাদেশ যদি এখন সেই ধরনের ব্ল্যাক হোলের মধ্যে পড়ে, তাহলে কিভাবে সে আবার নতুন করে বের হবে বলেন? আমি অন্তত আশাবাদী হতে পারি না। ফালতু আশাবাদী হওয়ার কোনো অর্থ হয় না। বাংলাদেশের যে চাল চলন কার্যকলাপ, বাংলাদেশের মানুষের যে চাল চলন কার্যকলাপ, বাংলাদেশের রাজনীতিবিদদের যে চাল চলন কার্যকলাপ, এগুলো দেখার পরে যদি কেউ বলে যে আমি এখনো আশাবাদী, ভাই সে হয় উন্মাদ না হয় পাগল। একমাত্র পাগল বাংলাদেশকে নিয়ে আশাবাদী হতে পারে, বাট একজন রিয়ালিস্টিক মানুষ বাংলাদেশের এই আচার আচরণ দেখে আশাবাদী হওয়া তো দূরের কথা, বরং হতাশায় নিমজ্জিত হবে। আমার অবস্থা কিন্তু অনেকটা তাই। তা না হলে আপনি চিন্তা করে দেখেন, যে পাকিস্তান একটা তলাবিহীন ঝুড়ি, একটা ব্যাংক্রাফট কান্ট্রি, যেখানে মানুষ খেয়ে না খেয়ে থাকে, যে পাকিস্তানের অর্থনৈতিকভাবে দেউলিয়া, বাংলাদেশের মানুষ এখন পঙ্গপালের মতো সেই পাকিস্তানের সাথে মিলে যেতে চায়। তাহলে একটা দেশের মানুষ কত মূর্খ, অন্ধ এবং একই সঙ্গে উন্মাদ হতে পারে যে যে কোনো একটা দেশ সাধারণত বন্ধু কাদেরকে খোঁজে? যারা নাকি উন্নত, যাদের কাছ থেকে সুবিধা পাওয়া যায়, এটাই তো। তো বাংলাদেশের মানুষ এখন পাকিস্তানের সাথে বন্ধুত্ব চায়, বলেন তো পাকিস্তান আমাদেরকে কি দিতে পারে? বরং পাকিস্তান ধান্দা করবে বাংলাদেশকে পাকিস্তানের কাতারে নিয়ে যাবে। অর্থাৎ পাকিস্তান যেমন ধ্বংস হয়ে গেছে, দেউলিয়া হয়ে গেছে, জঙ্গি রাষ্ট্র হয়ে গেছে, ওদের সর্বাত্মক চেষ্টা হবে বাংলাদেশকে সেই লেভেলে নিয়ে যাওয়া। কিন্তু বাংলাদেশের মানুষ ধর্মোন্মাদনার কারণে সেটা বুঝতে পারছে না। এবার বুঝতে পারছেন বাংলাদেশের সমস্যা কিন্তু বাংলাদেশের মানুষ নিজেরাই। ধন্যবাদ।